Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটাকে সাজিয়ে নিচ্ছি, কারণ এখানে পড়তে বসবো। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড বাড়িতে আসে। তোমাকে অনেকেই কমেন্ট করছিল তোমার হাজব্যান্ড বাড়িতে থাকে না নাকি থাকে? তো থাকে, ও হচ্ছে সপ্তাহে একবার করে বাড়ি আসে এরকম আর কি। আর সে বাড়িতে থাকলে আমি সেরকম একটা ভিডিও শ্যুট করতে পারি না। সে বাড়িতে যখন থাকে না তখন আমি আর কি ভিডিও করি বেশিরভাগ। আজকে তো বাড়িতে আছে, তাও ভিডিও বানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পড়ছি হচ্ছে ইতিহাস। তো অনেকে বলছিলে যে তুমি কোন দিনের ভিডিও করো সেটাও জানাবে। তো আজকের ভিডিওটা আজকে হচ্ছে যাচ্ছে তোমার ভিডিওটা হচ্ছে শনিবার। তো এই ভিডিওটা শ্যুট করেছি আমি বৃহস্পতিবার, তারপর এডিট করা হয়নি, সেজন্য আর কি ভিডিওটা দিতে পারিনি। তো আজকে আমাদের বাড়িতে একটু পুজো আছে, সত্যনারায়ণ পুজো সন্ধ্যাবেলায়। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, পুরো ব্লগে আমার সাথে থাকো। আজকে ইতিহাসে আমি পড়ছি হচ্ছে গিয়ে যেগুলো আগের দিন দেখেছিলে মহাবিদ্রোহ পড়েছিলাম, তারপরের চ্যাপ্টারই পড়ছি, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠা হয়েছিল। তো অনেক সাল ছিল, এই ছিল, অনেকে আমাকে বলছিলে সালগুলো লিখে দেয়ালে চিপকে দাও। আমি তোমাদের বুদ্ধিটা হচ্ছে খুব ভালো লেগেছে, করব ওটা। তারপরে বিভিন্ন অ্যাক্টগুলো পড়ছিলাম আজকে, তারপরে ব্রাহ্ম সমাজের পরিণতি, এগুলো সব ভারতের সামাজিক ও সাংস্কৃতিক অবস্থাগুলো পড়ছিলাম, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা, তিন আইন, অর্থ সমাজ, এগুলো অনেক জিনিস আর কি পড়ছিলাম ভারতের সমাজ ও সংস্কৃতির এই চ্যাপ্টারটা থেকে। ইতিহাসের প্রত্যেকটা চ্যাপ্টার আমি রিডিং পড়ে পড়ে করছি, যাতে মানে জিনিসগুলো আর কি মাথায় থাকে। সব কিছু নোটস আকারে পড়লে তো হবে না, কিছু কিছু ডেসক্রিপটিভ ওয়েতেও পড়তে হবে। অনেকেই আমাকে বলো যে বই দেখে দেখে পড়ো, WBCS এই বইটা খুবই ভালো, দেখে নাও। এখান থেকে এগুলোই রিডিং পড়ছিলাম। তারপর এখানে বিভিন্ন MCQ রয়েছে, WBCS ক্র্যাকের বইটা যার কাছে আছে জানো, প্রিভিয়াস ইয়ারের এই যে কোশ্চেনগুলো, এগুলো খুবই ভালো লাগে আমার। তো এই কোশ্চেনগুলো পড়লাম, এই কোশ্চেনগুলো বুঝে বুঝে পড়তে অনেকটাই সময় লেগে যায়। তো পড়াটা কমপ্লিট করে আমি চলে এসেছি চা করব বলে। তো হাজব্যান্ড হচ্ছে চা খায় না, ওকে একটুখানি শরবত দিলাম। ও মাঝে সাঝে এক আধবার চা খায়, নাহলে ও শরবত খায়। তো এই জন্য আর কি আমি আর আমার শাশুড়ি মা দুজন চা খাবো। এখানে চা বসিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম হচ্ছে, আর তাকে হচ্ছে একটু শরবত দিয়ে দিয়েছি। এই যে তার বাইকটা এখানে। এখন দেখো বাজে 9টা। তো 9টার সময় আমার প্রায় চাটা হয়ে এসছে, এবার চাটা খেয়ে নেব। এখানে দেখো চাটা করে নিয়েছি, খুব ভালো লাগে সকালবেলা এই যে চায়ের মুখটা দেখতে। তো হাজব্যান্ড যাবে একটু বাজারে, কারণ আজকে যেহেতু পুজো আছে সেজন্য অনেক কিছু বাজার আছে। সেই বাজারগুলো করে তারপর আর কি কাঁথি যাবে কাকিমাকে আনতে। অনেক কাজ আছে আজকে, অনেক কিছু রান্নাবান্না হবে আজকে, নিরামিষ সারাদিন। যেহেতু আজকে সত্যনারায়ণ পুজো হবে সন্ধ্যাবেলা, এজন্য আজকে সারাদিন আমরা নিরামিষই খাবো। তো এখন একটু বাজারে যাবে, তারপর কিছু কিছু জিনিস বাকি আছে সেগুলো নিয়ে আসবে। এই যে আমার ননদকে দেখো পুচকে, ও আমার হাজব্যান্ডের সাথে নাকি বাজারে যাবে, ওকে একটু ঘুরিয়ে আনতে হবে বাইকে করে। ও বলছে আর কি আমাকে একটু ঘুরিয়ে দাও, তো ওকে একটু ঘুরিয়ে আনতে যাচ্ছে, তারপর বাজারে যাবে। এদিকে দেখো যত পাতা টাতা পড়েছিল সব পরিষ্কার করেছিলাম, এক জায়গায় জমা করেছিলাম, সেগুলো হচ্ছে হাজব্যান্ড আগুন লাগিয়ে দিয়েছে, ধোঁয়া উঠছে। আর দেখো চাটা খাওয়ার পরে আমি একটু ছাদে চলে এসেছি, একটু হাঁটাহাঁটি করে নেব। মানে সকালবেলা একটু বাইরের ফ্রেশনেস মানে খুব ভালো লাগে আর কি ছাদে হাঁটতে। তো হাঁটাহাঁটি করে ছাদেই ভেবেছি একটু পড়ে নেব, কারণ আজকে সারাদিন জানি না কতক্ষণ পড়া হবে না হবে, সেই জন্য আমি ভেবেছি সকালবেলাটা বেশিরভাগ পড়ে রাখবো। আজকে দুপুরবেলা রান্নাবান্নাও রয়েছে, আর হাজব্যান্ড বাজার থেকে এলে একটু টিফিনও খাবে, সেগুলোও বানাতে হবে। তো বাজার করতে করতে আমার একটু এদিকে হয়ে যাবে। আর আমি হচ্ছে প্রেসার কুকারে বসিয়ে এসেছি ডালিয়াটা। ডালিয়া সিটি পড়বে, তারপরে কি হবে, ওটা একটু টাইম লাগে, এই জন্য সমস্ত সবজি টবজি কেটে প্রেসার কুকারে বসিয়ে দিয়ে এসেছি নিচে। আর এদিকে আমি চলে এসেছি একটু স্ট্র্যাটেজিকে পড়বো, যে আমার খাতায় যেগুলো লেখা থাকে সেগুলোই পড়বো আর কি। তো আগের দিন যে ক্লাসে লিখেছিলাম না, সেগুলো যদি না পড়ি, শুধু লিখলে তো আর হবে না, সেগুলোকে তো মুখস্থও করতে হবে। সেই জন্য আমি ভেবেছি যে আজকে এগুলো ভালো করে রিডিং পড়বো, মুখস্থ করার চেষ্টা করব। তো এগুলো না মানে এগুলো বারবার বারবার পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে, একবার পড়ে যে মনে রাখবো সেরকম হয় না। যাদের হয়তো বুদ্ধি ভালো বা ব্রেন ভালো তারা হয়তো একবার পড়েই মনে রাখতে পারে, আমি তো পারি না। এই জন্য আমাকে এই জিনিসগুলো বারবার দেখতে হয়, বারবার পড়তে হয়, রিভাইজ করতে হয়। তো সেই অনুযায়ী আমি সেগুলোই পড়ছিলাম ছাদে বসে বসে। ছাদে বসে পড়তে না খুব ভালো লাগে, আর শীতকালে একটু একটু রোদও আসে ছাদে, তো ভালো লাগে রাতে মানে দিনের বেলা ছাদে গিয়ে পড়তে। কিন্তু কি করব, সংসার তো আছে, কাজবাজ তো করতেই হবে, তো বেশিক্ষণ তো ছাদে পড়া যাবে না। তারপর আমি স্নান টান করবো, পুজো টুজো দেবো। তো চলো এবার যাই। দেখো আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে হাজব্যান্ড চলেও এসছে বাজার থেকে, সে হচ্ছে খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। আমি তাড়াহুড়ো করে এই যে প্রেসার কুকারে আমার ডালিয়াটা সিদ্ধ করা হয়ে গেছে, সমস্ত সবজি টবজি দিয়ে আর কি ডালিয়াটা করেছি। নিরামিষ তো অতটা ভালো হয় না, তার জন্য আমি একটু তেজপাতা, কারি পাতা, শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন এগুলো দিয়ে একটু ছুঁকে দেবো, তাহলে যদি একটু ভালো লাগে খেতে। তারপর আমি, মা আর হাজব্যান্ড তিনজন মিলে এখন ডালিয়া খাবো। তো এখানে দেখো আমি ছোকার জন্য বসিয়ে দিয়েছি প্যানটা, আর এদিকে দেখো ডালিয়াটা হয়ে গেছে প্রেসার কুকারে। 4-5টা মতো আমরা হচ্ছে খিচুড়ি মতো খাই ডালিয়াটাকে, একদম শুকনো শুকনো করি না, একদম খিচুড়ি খিচুড়ি মতন হবে, আমার ওটাই ভালো লাগে আর কি। তো আমাদের বাড়িতে সবাই আর কি এরকমই পছন্দ করে, সমস্ত সবজি দিয়ে এই যে খিচুড়ির মতো। তো খুব ভালো লাগে। একটু ঘি দিয়েছি, বাটার দিয়েছি, যেহেতু নিরামিষ সমস্ত রকম দিয়ে আর কি করেছি।
সর্ষের তেল দিয়েছি, কাঁচা লঙ্কা এরকম দিয়ে খুব ভালো লাগে। এবার তিনজন মিলে এখানে বসে যাব খেতে। খেয়ে দিয়ে উঠে আবার আজকে রান্না বান্না আছে, প্রচুর রান্না বান্না, যেহেতু কাকিমা আসবে আজকে আমাদের বাড়িতে। কাকিমা সেরকম একটা আসে না, খুব মাঝে সাঝে আসে। তো নিরামিষ রান্না কী করব প্রথমে ভাবছিলাম, তো দেখা যাক কী করা যায়, তোমাদের সাথে শেয়ারও করব। তো এখন একটু ডালিয়াটা খেয়ে নিই, তারপর দেখা যাবে। প্রচণ্ড খিদে পেয়েছে আর কি, বেলাও হয়ে গেছে অনেকটা। তো সবার জন্য বেড়ে নিয়েছি। আমার হাজব্যান্ড চলে গেছে বাইরে, বলে রোদে বসে বসে খাবো এখানে। তো ওকে দেখে আমারও মনে হলো যে না, রোদে বসে খেলেই খুব ভালো লাগছে। কোনো রকম খেয়ে মানে এখানে বসে বসে রোদ লাগছে। আর পাঁপড় ভাজা করেছিলাম, পাঁপড় ভাজা দিয়ে ডালিয়া খেতে খুব ভালো লাগে। পাঁপড় হচ্ছে ভাজা নয়, সেঁকা পাঁপড় আর কি। তো খাওয়া দাওয়ার পরে তাড়াহুড়ো করে চলে এসেছি একদম রান্না করতে। তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে শুক্তো হবে তার জন্য উচ্ছে ভাজা, বড়ি ভাজা এগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো একটু ফল কাটছি, তিনজন মিলে খাবো আর কি, শাশুড়ি মা, আমি আর আমার হাজব্যান্ড। তো তিনজন মিলে একটু ফল টল খাবো, এই জন্য ফলও একটু কেটে দিচ্ছি রান্না করতে করতে। কী করবো, তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হবে, তো সেই জন্য আর কি একদিকে রান্নাও চলছে, একদিকে ফল কেটে দিচ্ছি। আর শুক্তো হবে আজকে, অনেক কিছু তরকারি হবে, ডাল হবে, মুগ ডাল হবে। তো ওখানে হচ্ছে ইন্ডাকশানে আর কি মুগ ডাল সিদ্ধ বসানো আছে। এদিকে হচ্ছে কুমড়ো ভাজা করব, বেগুন ভাজা করব। এদিকে দেখো শুক্তো বসিয়ে দিয়েছি। এখানে সব রকম সবজি দিয়ে, কাঁচকলা, পেঁপে, বিনস, উচ্ছে, বড়ি সব কিছু দিয়ে আর কি শুক্তোটা বসিয়ে দিয়েছি। তো শুক্তোটা হতে হতে এদিকে আমার কুমড়ো ভাজা হয়ে যাবে। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে হচ্ছে ইন্ডাকশানে। তো মানে ইন্ডাকশানে হয় বলে না সত্যি তাড়াতাড়ি হয়। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে ইন্ডাকশানে, দেখো এটা হচ্ছে মুগ ডাল। আর এদিকে দেখো পোস্ত করব, আলু আর কুঁদলি দিয়ে পোস্ত। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলা আর কি ভিডিও শ্যুট করা হয়নি, তো এটাই দেখে না এখানে আমার হাজব্যান্ড বসে বসে গান চালাচ্ছে। এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, তখন আর কি ভিডিও করতে মনে নেই, এত তাড়াহুড়ো ছিল। এদিকে দেখো সিন্নি ফল টল সব কিছু কেটে নিয়েছি। আর এদিকে দেখো কাকিমারা সব সুজি বানিয়েছে, সুজি ঠান্ডা করতে দিয়েছে, সবার বাড়িতে এখন প্রসাদ দিতে যেতে। আমি তো ঠাকুর ঘরে সব কাজগুলো করছিলাম। এদিকে কাকিমা দেখো গ্যাসের মধ্যে হচ্ছে ছোলার ডাল, তারপরে ফুলকপি আলু দিয়ে তরকারি এগুলো করছেন। আর দেখো এদিকে ফুলকপি ভাজা টাজা হয়ে গেছে, কাকিমাও লেগে পড়েছে। এদিকে দেখো আরও দুই কাকিমা এদিকে লুচি হচ্ছে লুচি, তারপরে সুজি এগুলো হয়েছিল। আজকে আমার সকালে যেইটুকুনি পড়া হয়েছে সেটাই, আজকে আর পড়া হয়নি। টাটা, বাই বাই, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। খুব।